হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে চলে এসেছি সেই রাজুদার বাড়িতে। রাজুদা বিশেষ করে আন্ধ্রা থেকে পায়রা আনে এবং রাজুদার কাছে অনেক আন্ধ্রা কালেকশান আছে। রাজুদা, পায়রাগুলো চলো দেখাই।
এটা দেখা, তুই প্রথম মাথাটা দেখা।
তো রাজুদার বাড়িতে চলে এসেছি। রাজুদা, এটা কি পায়রা?
এটা হচ্ছে লাল শিরা।
তো একটা লাল শিরা পাট্টা পায়রা, মোটামুটি বাচ্চা বললেও চলে, পাট্টা আছে।
না, পাট্টা আছে।
তো চোখটা দেখাই তোমাদেরকে।
হুম, জোড়া নড় আছে। এটা মাদা পায়রা।
এটা মাদা পায়রা আছে, এ জোড়া আছে তো, জোড়াটা দেখো।
হুম, এটা নড় আছে, এটা নড় আছে।
তো ওই মাদিরি নর এটা দেখতে পাচ্ছ, লালের ওপরে আছে। রাজুদা, এই দুটোর দাম কিরকম আছে? আছে এই দুটোর দাম আছে আঠাশশো।
আঠাশশো। অরিজিনাল আন্ধ্রা থেকে আনা, বলে দাও।
অরিজিনাল আন্ধ্রা থেকে কম বেশি হবে কিছু নাকি?
কম বেশি আঠাশশো আমি করে দিলাম, তিন হাজার করে দিচ্ছি, আঠাশশো হবে।
আচ্ছা, এই দুটোর দাম আছে আঠাশশো টাকা। এবারে যদি আমার ভিউয়ার্সদের জন্য, হ্যাঁ, বাড়িতে আসলে অল্প কিছু কম বেশি হবে মোটামুটি।
যদি বাড়িতে আসে, হ্যাঁ যদি বাড়িতে আসে একশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
চলো দ্বিতীয় জোড়া দেখাই।
এটা ধরো, এটা মাদা, এটা মাদা, এটা জিরিয়া পায়রা আন্ধ্রা, কালো দানার মধ্যে হবে। এটা মাদা, তুমি নটটা দেখো, ওরই নড় এটা,
আর ওই মাদার নর হচ্ছে এটা, সবই বেশি বয়স না এটা, এটা ওই রেট একই দাম কত?
সব ওই রেটের মধ্যেই আসবে। হ্যাঁ হ্যাঁ, সব ওই রেট, হ্যাঁ ওই রেটের।
আঠাশশো। এই আঠাশশো টাকার মধ্যে দুটো।
হ্যাঁ
তো সামনাসামনি আসলে অল্প কিছু কম বেশি হবে মোটামুটি, সেটা বাড়িতে আসতে হবে।
হুম
আচ্ছা, এবার তিন নম্বর জোড়া।
হুম, এটা ধরো, এটা নড়,
তো এটা একটা আছে সিঙ্গেল নর, এর চোখটা একটু দেখাই,
এটা প্ল্যাঙ্কার মধ্যে হবে,
প্রিয়াঙ্কার মধ্যে হবে। ডানার কোয়ালিটিটা একটু দেখাই, মোটামুটি পর কাটা আছে, কাটা আছে, ঠিক আছে।
সব কাটা আছে।
এটা ছেড়ে দিই।
হুম, সিঙ্গেল আছে, এই একটা সিঙ্গেল আছে, দেখো এটা নড়,
এটা সিঙ্গেল, এটা মাদা, এটাও একটা সিঙ্গেল নর আছে। চোখটা দেখাও একটু, ডানার একটু দেখাই। দাদা, এটার দাম কত হবে?
ওই ওই ওরই হাফ পড়বে চোদ্দোশো তেরোশো।
চোদ্দোশো টাকা সিঙ্গেল নর আছে, এর আগে যে নরটা দেখলে, এবং এটারও চোদ্দোশো টাকা দাম আছে। মোটামুটি গ্লু পট্টির ওপরে আছে, গরমে ওড়ার জন্য উপযুক্ত।
এই দুটো বাচ্চা আছে, এই দুটো মোটামুটি নিয়ে গেলে ওড়াতে পারবে রেডি করে। দুটো ফুলশিরা বাচ্চা আছে, এই দুটো পঁচিশশো টাকা পড়বে।
তো বন্ধুরা, যারা এখন এই শীতে যাদের পায়রা রেডি নেই, এই বাচ্চা রেডি বাচ্চা আছে, নিয়ে গেলে ওড়াতে পারবে মোটামুটি।
হ্যাঁ একদম একদম একদম, কিন্তু দুটোই মাদা বাচ্চা আছে।
দুটোই মাদা বাচ্চা, দাম কত আছে?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আছে।
হ্যাঁ, একটা কালো দানার উপরে, একটা একটু
একটু একটা আমি ধরছি, তুমি একটু একটা ফেদার কোয়ালিটি দেখাও একটু। তো ফেদার কোয়ালিটি দেখছো এখন কাটা আছে, মোটামুটি শীতে শীতে রেডি করে নিতে পারবে।
সব কাটা আছে, রেডি করে নিতে পারবে শীতে। চোখটা দেখিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ,
এই সব বাচ্চা এসছে কালকেরে।
হ্যাঁ
এই একটা,
হ্যাঁ,
এই একটা দেখো,
এটারও চোখের কোয়ালিটি দেখে নাও, মোটামুটি
হ্যাঁ কালো দানার মধ্যে হবে।
কালো দানার মধ্যে হবে।
হ্যাঁ আমরা অন্ধকারে ভিডিও করছি বলে ঠিক বুঝতে পারছে না ঘরের ভেতরে।
এই দুটোর দাম কত আছে?
এই দুটো পঁচিশশো
এই দুটো পঁচিশশো টাকা।
আছে আমরা।
তো বন্ধুরা এই আরেকটা জোড়া আছে।
এটা ফুলশিরা নাজরা মাদি আছে, আর এটা হচ্ছে জিরিয়া নড় আছে একটা মুন্ডি ফেদার।
হ্যাঁ ঠিক আছে, আমি একটা ধরছি, তুমি একটু চোখের কোয়ালিটি আর ফেদার কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও। ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা,
সবই কাঁচি করা, এনে কাঁচি করে দিয়েছি।
কাঁচি করা আছে। চোখের কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও। ঠিক আছে, ওটা নর, এটা মাদা।
এটা ওটা নড়, এটা মাদা। এটা হচ্ছে তোমার এ নাজরা বলা যায়, নাজরা শিরা।
আচ্ছা, এই দুটো জোড়ার দাম কত আছে?
এই দুটো হচ্ছে তোমার আঠাশশো।
এই দুটো আঠাশশো টাকা।
জোড়া যা দেখাবো আঠাশশোর মধ্যে, সিঙ্গেল নড়ের আমি বলে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আরও একটি জোড়া।
একটা ফুলশিরার জোড়া আছে, লেজ কালো বাঁধানো আছে, এটা নড়, এটা মাদা।
হুম ঠিক আছে, আমি একটা ধরছি, তুমি একটা দেখাও।
এটা হচ্ছে নড়।
এটা নর।
হুম, এই নড়ের চোখ, এই ফেদার কোয়ালিটি, এই এটা নড়টা ছাড়লাম।
হুম হ্যাঁ হ্যাঁ, নরটা ছেড়ে দিল।
হুম,
দেখতে পাচ্ছ তোমরা স্ট্যান্ডিং।
এটা নট ছাড়লাম। এটা হচ্ছে ওর মাদি, যে এক এক পেয়ার একদম একই লাইনের পায়রা আছে। এটা মাদা।
এই দুটোর দাম কত আছে?
ওই দুটো ওই ওরকম আঠাশশোর মধ্যে আসবে।
আঠাশশোর মধ্যে চলে আসবে।
হ্যাঁ, দু একশো টাকা কম করে দিতে পারি বাড়ি আসলে।
আচ্ছা আচ্ছা,
চুটিয়াল ছোট্টর মধ্যে, হ্যাঁ এটা সিঙ্গেল চুটিয়াল, চুটিয়াল নড় আছে।
এটা সিঙ্গেল তাই তো? হ্যাঁ হ্যাঁ,
ফেদার কোয়ালিটিটা দেখা, এটা ফেদার কোয়ালিটি আছে।
ফেদার কোয়ালিটি এটা,
এই পায়রার চোখ,
এটা এই পায়রার চোখের কোয়ালিটিটা একটু দেখে নাও।
হ্যাঁ এর মধ্যে কিছু ভুল, বাড়ি এসে দেখলে ভালো হয়, সবাই এসে যেটা যার সন্দেহ হবে বাড়ি আসলে খুবই ভালো হয়।
হ্যাঁ,
চিরা নড় আছে,
কালশিরা নর।
হ্যাঁ এটা এইটা সিঙ্গেল আছে নটটা, এর মাদা হয়ে যাবে, আমার কাছে দুটো মাদা এক্সট্রা আছে।
হ্যাঁ
আর
আচ্ছা, এটা যদি কেউ যদি বলে যে পেয়ার করে দিতে তুমি পারবে তাই তো?
পেয়ার পেয়ার করে দেবো, পেয়ার করে দেবো।
আচ্ছা,
এটা একটা সিঙ্গেল নড় আছে কালশিরে,
সিঙ্গেল নরের দাম কত আছে?
এ পনেরোশো টাকা পড়বে এটা।
আর পেয়ার করে দিলে মোটামুটি তিন হাজার টাকা।
পেয়ার করে দিলে তিন হাজার টাকা নেবো। হুম, কালশিরার।
আচ্ছা, কালশিরা।
আমি এই জোড়াটা নিজে থেকে করেছি, প্লাঙ্কা নড় আর তোমার হচ্ছে স্টার কালাঙ্কা মাদি।
হুম, স্টার কালাঙ্কা মাদি।
হ্যাঁ এই মাদা এটা, এটা নড়।
আচ্ছা, হ্যাঁ
আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে মাদা ভাই, অরিজিনাল মাদা এগুলো আমার ডাইরেক্ট টু ডাইরেক্ট মধ্যে স্টার কালাঙ্কা মাদা আছে সিঙ্গেল।
হুম হুম, দারুণ গেট আপ।
হুম, এই প্লাঙ্কা নড়ের সাথে বাচ্চা মোটামুটি খুব ভালো রেজাল্ট করেছে ওখানে।
হুম,
আমাকে জোড়া কাটতে বারণ করেছে বলে আমি জোড়া সমেতই রেখে দিয়েছি এই নটটার নড়ের সাথে।
এই হচ্ছে নর তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে নড়।
হ্যাঁ
চোখটা দেখিয়ে দাও একটু,
হ্যাঁ, চোখটা
চোখটা একটু দেখিয়ে দাও।
এটা চোখ
ঠিক আছে, এই জোড়াটার দাম কত পড়বে?
ওই তিন হাজারের মধ্যে এরও বলতে পারো।
তিন হাজারের মধ্যে। রাজুদা এটা কি পায়রা?
এটা হচ্ছে গোলা লাইনের একটা প্লাঙ্কা পায়রা।
আচ্ছা, গোলা লাইনের।
হ্যাঁ, প্লাঙ্কা পায়রা খুবই ভালো এর উড়ান আছে। আর এই যে কোনো মাদার সাথে জোড়া দিলে বাচ্চা একদম খুব ভালো বার হবে।
তো আমরা দেখতে পাচ্ছি পায়রাটার সত্যি পট্টি ফট্টিগুলো, সাইডের পট্টিগুলো খুব দারুণ আছে এবং চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ তোমরা, কাছ থেকে একদম দেখাচ্ছি।
খুব খুব চোখের কোয়ালিটিও খুব ভালো আছে। হ্যাঁ, এর মাদা আমি করে দিতে পারবো।
এর মাদা তোমরা যদি কেউ জোড়া চাও সেটাও করে দিতে পারবে। এবং
ফের ফের একটা লট আর ছ পাঁচ দিন ছ দিন পরে আসবে, ওর ভেতরে মাদা সব ঢুকছে। এতে কিছু নুন নড় বেশি হয়েছে বলে ওরা মাদা আলাদা দিচ্ছে।
আচ্ছা রাজুদা, এই পায়রাটার দাম কত আছে?
ওই চোদ্দোশো টাকা পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে বাড়ি আসলে।
এটা সিঙ্গেল নেওয়ার আছে চোদ্দোশো কি তোমরা?
চোদ্দোশো, হ্যাঁ, বা আমি গিয়ে দিয়ে আসলে আলাদা, যদি গিয়ে দিয়ে আসতে হয় এক যেখানে যেতে হবে সে গাড়ি ভাড়াটা দিতে হবে, আর আমার বাড়ি আসলে আমি কমিয়ে দেবো।
হ্যাঁ, তো রাজুদা তুমি পায়রা কতদূর পর্যন্ত ডেলিভারি করতে পারবে?
আমি ডেলিভারি পশ্চিমবাংলার ভেতরে করছি মোটামুটি, আমার বাড়ি ছাড়া তিন ঘন্টা চার ঘন্টার এদিক ওদিক হলে আমি যেতে পারবো, আমার লোক আছে দিয়ে আসবে।
আচ্ছা, তা তার জন্য কিছু ডেলিভারি চার্জ, গাড়ি ভাড়া।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে প্রথম।
ফিফটি পার্সেন্ট প্রথমে অ্যাডভান্স দিতে হবে, তার মধ্যে ডেলিভারি চার্জ মোটামুটি ওটা আলাদাভাবে দিতে হবে।
হুম, ওটা ডেলিভারিটা আলাদা দিতে হবে।
তাহলে তোমরা পেয়ে যাবে, বা মোটামুটি কাছাকাছি হলে পায়রাটা পেয়ে যাবে।
হুম, আচ্ছা, আমি কি কাগজি পায়রা একে বলা হয়, আমরা আগে বলতাম একে, কেউ মুকো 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 বলতে পারে, কিন্তু এ পায়রা ওড়াই গ্যারান্টি আছে দেশিগুলো।
হ্যাঁ, একটু ফেদারটা দেখিয়ে দাও।
হ্যাঁ, ফেদার একদম আরামসে পায়রা সারাক্ষণ আকাশে থাকার পায়রা আছে, এ আমার জানাশোনা পায়রা, দেশি পায়রা এটা।
আচ্ছা, মানে দেশি পায়রা তাই তো? এটা ম্যাড্রাসের মধ্যে
হ্যাঁ, এই এই দু পিসই দেশি আছে, ছাড়বো। এই একটা, ওটা নড়, এটা সিঙ্গেল আছে,
ওটা নর পায়রা। হ্যাঁ, তো স্ট্যান্ডিং তোমরা দেখতে পাচ্ছ।
একটা নড় আছে সিঙ্গেল, এ একটা নড় আছে, এটা হচ্ছে শিরা পায়রা বলা হয়, ব্লু ঠোঁটের মধ্যে।
হ্যাঁ,
এর মাদাও পেয়ে যেতে পারে, আমার কাছে আসবে দেশি কিছু।
তো তোমরা চাইলে রাজুদা জোড়াও করে দিতে পারবে।
এইগুলো সব ওড়াই পায়রা আছে, শীতে ওড়াতে পারবে, যে নিয়ে সেটিং করে শীতে ওড়াতে পারবে। এটা নড়, শিরা পায়রা আছে।
তো এই নর দুটোর দাম কত আছে?
এই এই দুটো তিন হাজার টাকা দাম আছে নড় দুটো, আর ওড়া গ্যারান্টি আছে।
এই দুটোর দাম তিন হাজার টাকা আছে। ওরা গ্যারান্টি তাও কত ঘন্টা মোটামুটি?
মোটামুটি অত টাইম দিতে হবে, পাঁচ ছ ঘন্টা পায়রা নিশ্চিন্তায় ওড়াতে পারবে যে নিয়ে যাবে।
পাঁচ ছ ঘন্টা।
হ্যাঁ, নিশ্চিন্তায় ওড়াতে পারবে পায়রা।
আচ্ছা আচ্ছা,
আমি মাথা সেটিং করে দেবো, ভাইব্রেশনটা আবার দেশি পায়রা দেখতে।
হ্যাঁ হ্যাঁ। তো রাজুদা মোটামুটি তোমার বাড়িটা একটু লোকেশানটা একটু বলে দাও। শিয়ালদা থেকে আসলে?
লোকেশন ক্যানিং লাইন, শিয়ালদা থেকে আসলে ক্যানিং ট্রেন ধরলে তালদি নামলে আমার বাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট তুমি রিসিভ করে নেবে কেউ যদি মোটামুটি তোমার বাড়িতে আসতে।
আমি আমি রিসিভ করে নেবো। হ্যাঁ, আসে দূর থেকে আমি রিসিভ করতে চলে যাবো, অসুবিধা নেই।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে double nine three triple two zero five seven zero.
আচ্ছা।